হাঁসের মাংস খেলে গরম লাগে কেন? হাঁসের মাংসে প্রোটিন, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পাশাপাশি সেলেনিয়াম, আয়রন, নিয়াসিন সহ আরও অনেক ধরনের খনিজ পদার্থ আছে। চামড়া সহ হাঁসের মাংসে অধিক মাত্রায় ফ্যাট ও কোলেস্টেরল থাকে। গরুর মাংসের চেয়ে হাঁসের মাংসে চর্বির পরিমাণ বেশি। এই চর্বির মধ্যে সম্পৃক্ত চর্বির পাশাপাশি অসম্পৃক্ত চর্বিও আছে। সম্পৃক্ত চর্বিতে আছে কোলেস্টেরল। খনিজ উপাদানের মধ্যে আছে calcium, iron, phosphorus, sodium, zinc, copper, magnesium ও সেলেনিয়াম। হাঁসের মাংসে ফ্যাটি অ্যাসিডও থাকে যথেষ্ট পরিমাণে, তাই হাঁসের মাংস নিয়মিত খেলে স্বাভাবিকভাবেই দ্রুত ওজন বাড়ে। তাছাড়া শরীরও উষ্ণ করে এই ফ্যাটি অ্যাসিড, অর্থাৎ এ কারণেই গরম লাগে। হাঁসের ডিমেও পুষ্টিগুণ অনেক, অনেক ধরনের স্বাস্থ্যগত উপকারিতা পাওয়া যায়। হাঁসের মাংসে মাংসপেশির কর্মক্ষমতা ঠিক রাখে, রক্তস্বল্পতা প্রতিরোধ করে, ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করে, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা ঠিক রাখতে সাহায্য করে, দেহে প্রোটিনের চাহিদা পূরণ করতে সাহায্য করে। আর এই ডিমও শরীর গরম করে। এছাড়া আছে নানা উপকার। হাঁসের চর্বি লিনোলিক অ্যাসিডের একটি দারুণ উৎস, তবে এতে ক্যালোরি আর সম্পৃক্ত চর্বি দুটোই বেশি। আপনি যদি একসঙ্গে পরিমাণে বেশি হাঁসের মাংস খেয়ে ফেলেন, তবে সেটা নানা ধরনের জটিলতাও সৃষ্টি করতে পারে। হাঁসের মাংস যেহেতু সম্পৃক্ত চর্বি সমৃদ্ধ খাবার, তাই এটি আপনার মোট কোলেস্টেরলের উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটাতে পারে, যে কারণে আপনার হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে। অতএব হাঁসের মাংস বা চর্বি পরিমিত পরিমাণে খেতে বলা হয়। রান্নার জন্য হাঁসের চর্বি ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়ার আগে এর উচ্চ ক্যালোরির কথা মনে রাখুন। এক টেবিল চামচ হাঁসের চর্বিতে থাকে একশো তেরো কিলো ক্যালোরি। তাই অতিরিক্ত হাঁসের মাংস বা চর্বিযুক্ত হাঁসের মাংস খেলে ওজন বাড়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। এরকম তথ্যবহুল নানা রকম ভিডিও পেতে গেলে আমাদের সুখ অসুখ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। ধন্যবাদ।